সন্দেশখালী কাণ্ডে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি, যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠেছিল রাষ্ট্রপতির শাসন জারি হোক রাজ্যে। বিরোধীরা বারবার কেন্দ্রের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে দাবি জানিয়ে আসছিল, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহ স্পষ্ট করে দিয়েছিলেন একটা নির্বাচিত সরকারকে এভাবে ভেঙে দেওয়া যায় না রাষ্ট্রপতি শাসন জারি করে। তবে সন্দেশখালী কাণ্ড কিন্তু চোখ খুলে দিয়েছে। সন্দেশখালী কাণ্ডে কেন্দ্র থেকে ছুটে এসেছে একাধিক কমিশন, জাতীয় এসসি কমিশন, জাতীয় আদিবাসী কমিশন, জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় টিম এবং জাতীয় এসসি কমিশন রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র জমা দিয়েছিলেন, বিস্ফোরক রিপোর্ট জমা দিয়েছিলেন। তার মধ্যেই জাতীয় মহিলা কমিশন এসেও কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটিয়েছিলেন, রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, বাংলায় পরিস্থিতি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। আর তার মধ্যেই কিন্তু এবার তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের আগেই কিন্তু রাষ্ট্রপতি শাসন জারির আবারও জোরালো সুপারিশপত্র যাচ্ছে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির কাছে গেল কড়া রিপোর্ট। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতিকে রিপোর্ট, এমনই কিন্তু খবর। সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে যখন প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি, লোকসভা ভোটের আগে যখন ঝাঁপিয়ে পড়েছে বিরোধীদের বিরুদ্ধে, একেবারে যখন তেড়ে ফুঁড়ে মাঠে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি, তখন কিন্তু বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ, জোরালো সুপারিশ এবার রাষ্ট্রপতির হাতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু রাষ্ট্রপতি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু এবার হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, কড়া পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, কড়া পদক্ষেপ জাতীয় মহিলা কমিশনের, কারণ মহিলাদের উপর অত্যাচার, নারী নির্যাতনের অভিযোগ উঠেছে এবং জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন তিনি সন্দেশখালীর মহিলাদের সাথে কথা বলে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছিলেন, ভয়ঙ্কর তথ্য দিয়েছিলেন সংবাদ মাধ্যমের সামনে। আর এবার কিন্তু খেলে দিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী গ্রাউন্ড জিরোয় পৌঁছে জাতীয় মহিলা কমিশন বলেছিল পরিস্থিতি ভয়ানক, স্থানীয় মানুষ বিশেষ করে মহিলারা অত্যাচারিত। এই কারণ দেখিয়েই জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি করেছিলেন। মঙ্গলবার সন্দেশখালী নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা দিলেন তিনি। দাবি সেই রাষ্ট্রপতি শাসনেরই। গত ফেব্রুয়ারি মাসেই সন্দেশখালী গেছিল জাতীয় মহিলা কমিশন। সেই সময় দাবি করা হয়েছিল সন্দেশখালী যা পরিস্থিতি তাতে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া আর কোনো উপায় নেই। কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা জানিয়েছিলেন ধর্ষণের অভিযোগ তো আছেই, একাধিক শ্লীলতাহানির ঘটনাও ঘটছে সেখানে। তার দাবি বহু ঘটনার তো উল্লেখই নেই, কারণ পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। দু সপ্তাহের মধ্যেই সন্দেশখালী নিয়ে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট দিল জাতীয় মহিলা কমিশন। বাংলার জন্য চাওয়া হলো রাষ্ট্রপতি শাসন। সন্দেশখালী গিয়েছিল জাতীয় তপশিলি কমিশনের প্রতিনিধি দলও, তারাও মহিলা কমিশনের মতো সন্দেশখালী কাণ্ডে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছিল।
তাদের সুপারিশও রাষ্ট্রপতির কাছে রিপোর্ট আকারে পৌঁছেছিল, জমা দেওয়া হয়েছিল। যদিও সরকার হোক কিংবা পুলিশ, তারা মহিলাদের তরফে কোনো অভিযোগের কথা জানায়নি। তবে জাতীয় মহিলা কমিশন সন্দেশখালী যে সময়ে এসেছিল সেই সময়ে গ্রেপ্তার হয়নি মূল অভিযুক্ত শেখ শাহজাহান। বর্তমানে সে পুলিশ হেফাজতে রয়েছে। সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। শেখ শাহজাহানকে গত বৃহস্পতিবার মিনাখাঁর বামনপুকুর থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে সিআইডি হেফাজতে রাখা হয়েছে। মঙ্গলবারই সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এছাড়া বিকেল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে শাহজাহানকে সিবিআইয়ের হাতে দেয়নি সিআইডি। প্রসঙ্গত, শাহজাহান কার হেফাজতে থাকবে সেই নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। ইডি গোড়া থেকে এই দাবিও জানিয়ে এসেছে যে তাদের উপর হামলার ঘটনায় তদন্ত যে রাজ্য পুলিশকে দিয়ে না করানো হয়। সিবিআই ও রাজ্য পুলিশে নিয়ে বিশেষ তদন্তকারী দল গঠনের ব্যাপারেও তাদের কোনো ভরসা নেই, কারণ রাজ্য পুলিশ সহযোগিতা করবে না। তাই এই তদন্তভার শুধু সিবিআইকে দেওয়া হোক, সেই নির্দেশই দেয় আদালত। তবে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। শীর্ষ আদালত অবশ্য হাইকোর্টের নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি, বরং রেজিস্ট্রার জেনারেলের কাছে মামলাটি নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল। আইনজীবীদের মতে দ্রুত শুনানি হচ্ছে না, অর্থাৎ প্রাথমিকভাবে শীর্ষ আদালতও ধাক্কা খেয়েছে রাজ্য। তার মধ্যেই কিন্তু এবার কড়া স্টেপ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার। এবার কিন্তু রাষ্ট্রপতির দ্বারস্থ রেখা শর্মা। এবার তার যে সুপারিশ, রাষ্ট্রপতির শাসন, বাংলায় পরিস্থিতি ভয়ানক। সন্দেশখালী কাণ্ডে কিন্তু একেবারে মোড় ঘুরে গেছে। রাষ্ট্রপতি শাসনের জোরালো সুপারিশপত্র আবারও কিন্তু গেল জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। রাষ্ট্রপতির কাছে অনুরোধ, আপনি পরিস্থিতি পর্যালোচনা করে দ্রুত পদক্ষেপ করুন, এমনই কিন্তু রিপোর্ট পাঠানো হয়েছে রাষ্ট্রপতির কাছে। বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি কিন্তু দীর্ঘদিন ধরে উঠছে। পঞ্চায়েত ভোটের পরও কিন্তু বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি উঠে গিয়েছিল, কিন্তু কেন্দ্র সরকার বিরোধীদের বিজেপিকে একেবারেই পাত্তা দেয়নি, কারণ তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দু হাজার একুশ সালে নির্বাচনে সরকার গঠন করেছিল। তাই এই সরকারকে এভাবে ভেঙে দেওয়া যায় না, চরম বার্তা ছিল অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। তবে সন্দেশখালী কাণ্ড নিয়ে কিন্তু এবার অ্যাকশন শুরু করেছে কেন্দ্র। জোড়া রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র গেল রাষ্ট্রপতির কাছে। এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কী পদক্ষেপ নেন, এবার কি রাষ্ট্রপতি হস্তক্ষেপ করবেন? লোকসভা ভোটের আগেই কি আবার নতুন করে শোরগোল পড়তে চলেছে রাজ্য রাজনীতিতে? লোকসভা ভোটের আগেই রাষ্ট্রপতি শাসন নিয়ে কি কোনো পদক্ষেপ নেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? সন্দেশখালী কাণ্ডেই কি রাজ্যে একেবারে তোলপাড় পড়ে যাবে? রাষ্ট্রপতি শাসন কি জারি হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু অধরা। এবার রাষ্ট্রপতি কি পদক্ষেপ নেন এই রিপোর্ট যাওয়ার পরপর পরিস্থিতি পর্যালোচনা করে কি ঘোষণা করেন রাষ্ট্রপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।